হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণি প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি। উদ্ভিদ পরিচিতি নিয়ে এটি আমাদের 3 নম্বর ক্লাস। পূর্বের 1 ও 2 নম্বর ক্লাসের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি আছি স্বর্ণা হালদার তোমাদের সাথে। আজকে আমি আলোচনা করব কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ, পৃষ্ঠা নম্বর 5। চলো বন্ধুরা, পাঠ্য বইতে লক্ষ্য করি। উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড। সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? এখানে একটি প্রশ্ন রয়েছে। চলো বন্ধুরা, প্রশ্নটির উত্তর দিয়ে দেই। প্রশ্নটি ছিল, উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড। সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? উত্তর, না, সব গাছের কাণ্ড একই রকম নয়। গাছের কাণ্ডের গঠন, আকৃতি, আয়তন এবং কার্যকারিতা বিভিন্ন কারণের উপর নির্ভর করে। গাছের কাণ্ডের প্রধান কাজ হলো উদ্ভিদের উপরের অংশ যেমন পাতা, ফুল এবং ফলকে ধারণ করা। কাণ্ড উদ্ভিদের খাদ্য সরবরাহ করে, জল এবং খনিজ পদার্থ বহন করে এবং উদ্ভিদকে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতে সাহায্য করে। দেখো বন্ধুরা, পরে কি দেওয়া রয়েছে, কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায়? উত্তর, হ্যাঁ, কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে তুলনা করা যায়। কাণ্ডের বিভিন্ন বৈশিষ্ট্য যেমন কাণ্ডের গঠন, আকৃতি, আয়তন এবং কার্যকারিতা উদ্ভিদের বিভিন্ন প্রজাতি এবং আবাসস্থলের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। এই বৈশিষ্ট্যগুলোর ভিত্তিতে উদ্ভিদকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। পরে দেওয়া রয়েছে কাজ, কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের তুলনা করা। যা করতে হবে: ১. নিচে দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করো। ২. ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, উভয় গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল ও অমিল খাতায় আঁকা ছকে লিখি। ৩. অমিলের ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। দেখো বন্ধুরা, তোমাদের ৫ নম্বর পেজে দুটি গাছের ছবি রয়েছে, একটি ছোট এবং একটি বড়। একটি বড় গাছের আকার, আকৃতি, এর কাণ্ডের গঠন এবং ছোট একটি গাছের আকার, আকৃতি এবং এর কাণ্ড গঠন কীরকম সেটা তোমরা নিশ্চয়ই তুলনা করতে পারছো। চলো আমরা যা করতে বলা হয়েছে সেগুলো বুঝিয়ে দেই। দেখো বন্ধুরা, একই ছিল নিচে দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করি। এই হুবহু একটি ছক তোমরা খাতায় এঁকে নেবে। ২ নম্বরে যেটা বলা হয়েছে, ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, উভয় গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল অমিল খাতায় আঁকা ছকে লিখি। চলো বন্ধুরা, আমরা ছকটা পূরণ করে দেখাই। দুইয়ের উত্তরটি হলো, উভয় গাছের কাণ্ডের মিল ও অমিল নিচের ছকে লেখা হলো। মিল, পাতা আছে। অমিল, কাণ্ড মোটা এবং চিকন। মিল, উভয়ের কাণ্ডের রং সবুজ। অমিল, কাণ্ড বড়, ছোট, শক্ত, নরম। মিল, কাণ্ড থেকে শাখা প্রশাখা বের হয়। অমিল, কাণ্ডের গোড়া থেকে শাখা প্রশাখা বের হয়। 3. অমিলের ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, এটা তোমরা নিজেরা তোমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করবে। চলো বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। সার সংক্ষেপ। সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়। কাণ্ডের রং, কাণ্ড শক্ত বা নরম ও আকারের মধ্যে ভিন্নতা রয়েছে। কাণ্ডের ভিন্নতার উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আরও কিছু জানি। কাণ্ডের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। বিরুৎ, কিছু উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। ধান, সরিষা, টমেটো, মরিচ বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। এগুলোর মূল বা শিকড় মাটির উপরের স্তরে থাকে। গুল্ম, গোলাপ, রঙ্গন, জবা গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এসব উদ্ভিদের কাণ্ড শক্ত, কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট। কাণ্ডের গোড়ার কাছ থেকেই শাখা প্রশাখা বের হয়। এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না। বৃক্ষ, আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ডবিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়। আম, কাঁঠাল, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই শেষ। আগামী ক্লাসে আমরা আলোচনা করব ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রইল এবং সেই সাথে ক্লাসটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি শেয়ার এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।